dhamrai হবু পুত্রবধূর ভাইরাল নাচের ভিডিও দেখে বিয়ে ভেঙে দিয়েছেন পাত্রের বাবা। ওইদিকে পাত্রীর বাবা পাত্রের বাবার কাছে ফোন দিয়ে মামলা করার হুমকি দেয়। আর এদিকে পাত্রের বাবা বলছে তাকে ফাঁসিতে ঝুলিয়ে দিলেও এরকম যাত্রাপালার মেয়েকে সে তার ছেলের বউ করে তুলবে না। দরকার হলে এই বিয়ে উপলক্ষে পাত্রীর বাবার যে টাকা খরচ হয়েছে তা দিতেও রাজি আছে পাত্রের বাবা। এখানে মূল ঘটনা হচ্ছে পাত্রী তার শিক্ষা প্রতিষ্ঠানে কোনো একটা অনুষ্ঠানে অনেকটা দৃষ্টিকটুভাবেই নেচেছিল শত শত যুবকের সামনে। যেভাবে আগেকার রাজারা নর্তকীদের টাকা দিয়ে নাচাতো ঠিক সেভাবে। যে বিষয়টা পাত্রের গ্রামে ছড়িয়ে পড়ে এবং পাত্রের এলাকার অন্যান্য লোকরা তার বাবাকে এই ভিডিওটা দেখিয়ে কটূক্তি করে, তাই পাত্রের বাবার এই সিদ্ধান্ত। তো এই বিষয়টার পক্ষে এবং বিপক্ষে অনেক মতবাদ আছে। এই বিষয়টা আদৌ সত্য কিনা সেটার এখনো অথেন্টিক কোনো নিউজ পাওয়া যায়নি। তো অনেকে বলছে ভাইরাল এই নাচের ভিডিওটার এই মেয়েটা অ্যাকচুয়ালি সেই পাত্রীটা নন, এই ভিডিওটা আজ থেকে 1.5 বছর আগের, নতুন করে আবার ট্রেন্ডে এসেছে। এই বিষয়টা সত্য হোক বা মিথ্যা, এখান থেকে কিন্তু একটা বিষয় শেখার আছে। আমাদের দেশীয় কালচারে অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠান ক্লাস পার্টির নামে স্কুল ছাত্রীদেরকে স্টেজে নাচ গান করানো হয়। আবার অনেক সময় তো দেখা যায় যে শিক্ষকরাও ছাত্রীদের সাথে একই স্টেজে নাচে মগ্ন হয়। শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী সবাই একই সাথে নাচ গান করে। শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, অভিভাবকদেরও এইসব বিষয়ে সতর্ক হওয়া উচিত। আপনার সন্তান শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে কি করছে সেই সব দিকে নজর রাখুন।